আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি কি বলে লিপস্টিক, আইলাইনার, কাজল, এগুলো কি কি নাম কয় ভাই জানি না, ব্রাশ, আর এগুলোর যে কি বলে কি জানি। এটা মনে হয়,
নখ পালিশ, এটাই না, এটা নখ পালিশ।
এটা কি আইলাইনার?
হুম।
আচ্ছা, এটা যদি আইলাইনার হয়, এটা কি জানি জানি না, তারা কি ইউজ করে।
না,
আইশ্যাডো।
আমার বড় বোন কথা বললো, এটা এটা কি ফেস পাউডার
জুতা জুতা
হুম।
না কি, এটা কি কয় আমি জানি না।
মেকআপ।
মেকআপ।
একটা পাউডার, একটা ফেস ওয়াশ, আর নেল কাটার আছে, ক্লিপস আছে, সেফটি পিন আছে। এখন আবার বললেন এই যে নখ পালিশ উঠানোর জন্য যে একটা কেমিক্যাল থাকে না, ওগুলো আবার বললেন না যে আর কি দেখাইবা। তো পেপসোডেন্ট মানে কি, এটাকে কি বলে, নাম কি জানি, যাই হোক পেস্ট এটা দাঁত মাজার জন্য। বেবি বেবি ক্রিম বিবি, মানে মেকআপের কাজটা মনে হয় এটা দিয়ে করে আলাদা নাকি বলি?
হ্যাঁ।
ওকে, আচ্ছা, একটা সাবান বক্স খুলে দেখাই। এই যে এটা সাবান বক্স, এগুলো মনে হয় একটু সৌন্দর্যের জন্য না? ও এটা কি শোভা? যাই হোক, বন্ধুর দোকানে গেছি, বন্ধু বললাম যে তোমার ভাবি কি কি বলে, মানে তোমার হবু ভাবি কি কি বলে, তুমি এগুলো দাও। তো সে বলতেছিল আর আমরা এই করতেছিলাম। আর এই একটা পার্স, সবাই তো জানেন কোনটা নেয়, ইনি এটা নিছে, এই পার্সটা নিছে। আপু কেমন হয়েছে পার্সটা?
না, সুন্দর হয়েছে।
এই তো একটা শো নাকি, মানে
হুম।
ভিতরের এই অবস্থা, ওই কোন রকম জানি গিফট টিফট দেয়। এই হচ্ছে হাতেও রাখতে পারবে যেভাবে খুশি। আমার দিলে কিছু আমার দিয়ে, আপনারা যদি কিছু দেন তাহলে আমি যদি কিছু পাই।
<chuckles>
তো কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে শপিং গুলো। এখন বলবেন যে আরো তো কিছু দেওয়া বাকি ছিল, ওগুলো কোথায়? আচ্ছা, এগুলো আমি পরে সাইড করবো না, এগুলো আপাতত এরকমই থাক, কারণ আপনাদের দেখতে সুবিধা হবে।
আরো আছে তো।
আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে।
না। তো বাকি কিছুগুলো ছিল লাগেজে, লাগেজ থেকে বার করলাম, বার করে আপনাদেরকে দেখাই। এই যে রসুন, এটা মালয়েশিয়া থেকে আনাইছি আমি, ঠিক আছে? আমি আনাইছি কি, আমি নিজেই নিয়ে আসি। আবার বলবেন যে আপনি কখন গেলেন, কখন নিয়ে আসলেন, আপনি কেউ দিয়ে আনাইছেন না। আমি যখন মালয়েশিয়া ছিলাম, আসার পথে এগুলো নিয়ে আসছিলাম। তো এটা হলো মালয়েশিয়ার,
অনেক জ্যাম ছিল তো।
এই হলো চিরুনি, এই হলো শ্যাম্পু, দেখেন র্যাপিং করা, এই যে আর এল লেখা আছে, আর এল দেখাও একটু ক্যামেরাটা, এই দেখেন। আবার বলবেন যে আপনি কি, এই যে আর এল লেখা আছে, প্রাইসটাও দেওয়া আছে, মানে মালয়েশিয়ান রিঙ্গিটের উপরে। এখন বর্তমানে মনে হয় রেট চলতেছে কত জানি না। এই শ্যাম্পু, এই সাবান, সাবান আরো আছে, তো আপাতত এক পিসই দিলাম সৌন্দর্যের জন্য, ঠিক আছে, সৌন্দর্য।
বিয়ে এক পিস এক পিসের সমস্যা এক
আর মা বলতেছে এক পিস, না হলে আমি বলছি যে ফুল সেট দিবে, মানে ছয় পিসের যে সেট।
না ফুল সেট দিলে তো মনে করো ই হয়ে যাবে গা, এই কারণে আমরা এক পিস দিলাম।
তো এটা দিলাম। আবার কেউ কিছু মনে করুক না এটা কি দিল, এক পিস কেন দিল, আরো তো লাগে। তো কসমেটিক্স এর ব্যাপারটা হলো এতটুকুই, আর আর কি, আর বাকিটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কোনটা কিভাবে যাবে। এই তাওয়াল তো থাকবে, আয়নাটাও থাকবে, তো আমি আলাদা করছি, এগুলো থাকবে, এগুলো থাকবে, এই জুতা, ব্যাগ, তারপর দুই হাতে দুইটা চুড়ি, এগুলো, ঠিক আছে, এগুলো, এই আইটেমটা, এই আইটেমটা শুধু সাথেই চলে যাবে, ঠিক আছে।
এগুলো না, এগুলো না, ওই আইটেম।
এগুলো যাবে হলো ওই আপনি কি বলে ডালাগুলা যায় না ছেলেদের বাসা থেকে, তো ওগুলোর সাথে এগুলো যাবে। আবার শাড়ি, শাড়িও যাবে দিলাম এগুলোর সাথে, হলুদের শাড়ি যাবে, বিয়ের শাড়ি যাবে, তো ডালাগুলোর সাথে এগুলো চলে যাবে।
হলুদ হলুদের সাথে সাথে যাবে।
আর এগুলো ওই লাগেজের সাথে যাবে। আর বাকিগুলো যখন রেডি করব ওগুলো তো দেখবেনই, রেডি পারপাসটা তো দেখবেনই। তো এই ছিল আজকের মতন। ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতগুলো জানাবেন যে আমি কোনো জিনিস মিস করছি কিনা, সে কোনো জিনিস নিতে মিস করছে কিনা। অবশ্যই আমরা কিছু মিস করছি, সেগুলো দেখা যাচ্ছে না, কারণ চুলের খোপা, তারপর ডালাকুলা, তারপর ক্লিপস, তারপর আরো কত কিছু থাকে। এই জায়গায় যে হিজাব বান্ধার সময় একটা ক্লিপস থাকে না, ওগুলো, তো অনেক কিছুই আমরা মিস করছি টুকিটাকি, ওইটা আবার একদিন ক্লিয়ার করে ফেলবো। আপাতত এগুলো নিয়ে আসছি, এগুলো সাইড করছি, ভাগ করছি, কোনটা কোন সময় পাঠাবো। আর সবকিছু যখন রেডি হবে ওগুলো তো অবশ্যই আপনাদেরকে মাঝে তুলে ধরবো। প্রতিদিনই বিয়ের আপডেট গুলো পাবেন। আর সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর আম্মু তুমি কিছু বলো যে আর কিছু বাকি আছে কিনা? বই না, তুমি কি দেখে কি বুঝলা যে আর কিছু বাকি আছে?
ওই যে তুমি বললা ওই ওই কয়টা জিনিসই লাগবে। হ্যাঁ।
তালাকুলা, ক্লিপ, তারপর কোপা, কোপা একটা দেখছিলাম নিউ মার্কেটে গোলাপ ফুলের, কোপাটার দাম চেয়েছিল সাড়ে তিনশো টাকা, নিয়ে নিতাম।
হুম, কপাল।
পরে চিন্তা করলাম যে আরো কিছু শপিং আছে, ওগুলো আগে শেষ করি। তো শেষ চক্করে বাসায় বসে গেছে কই না। তো এখন বলতে বলতে মনে পড়ছে যে কোপা টোপা আরো কিছু মিস করেছি। ডালাটা যে মিস করি নাই ওটা আমরা পরে নেবো বিধায় ওই জিনিসটা নেওয়া হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের মতামত আপনাদের আইডিয়া আমাদের দরকার আছে।
আর আপনারা যে বলছেন যে ছেলের মা রাগ করছে গোসা করছে, এই কারণে ছেলের মা ই করে গেছে না, গোসা করে রাগ করে নেয় ওর লেগে আপনারা কোনো ই করে না, কোনো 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 ভাবে জানিয়ে না।
আচ্ছা, আমরে জিজ্ঞেস করতে চাচ্ছি যে তার মেয়েদের জন্য যে আমরা থ্রি পিস নিয়ে আসলাম কেমন হয়েছে?
হ্যাঁ, আমরা হ্যাপি আছি। হ্যাঁ, জিনিস ভালো হয়েছে, আমিও পাইয়া অনেক খুশি হয়েছি। যখন আমার মেয়েরে দুই মেয়েরে দিছে, আমারও না দিয়েছে, আমি খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছে। আর দেখেন আমার ভাগ্নি তাকায় আছে, ইনি মনে হয় বেজার আছে, ইনি বলতে পারতেছে না, তো যদি বলতে পারতো তাহলে কইতো একটা মামি রেখে না, সব আমি রাইখা দিব। আহ আমার আম্মা জান
ছোট নাতিনে বলছে কালকে যে মামা সবাই লেগে আনছে, তা আমারটা কই? তো কইছে তুমি আসো, তোমার আসলে আমি
এ বলছে যে তোমার পছন্দ করে তোমাকে এনে দেবো না, তুমি চলে আসো। কে আম্মা জান, হ্যাঁ বলো কিছু বলো।
ভিডিওর মধ্যে কথা কম বলি তো সেই কারণে আপনারা।
আর গতকালকে মূলত মার মুখে ছিল পান, মা আবার পান খাওয়া শুরু করে দিছে তার বিয়েনকে দেখে, ঠিক আছে? এতটা বছর পান খায় নাই, তার বিয়েনও পান খায়, সেও এখন পান শুরু করে দিছে। বিএন বিএন যদি পান না খায় তাহলে কেমন দেখা যায়? এক বিএন পান খাইবো আরেক বিএন পান খাইবো না, মুখে পান দিয়ে রেখে দিছে। এই কারণে আমি কি কইবো, আর আমিও দেখতে পারি না যে ফেসটা এরকম করে রাখছে কেন। পরে ভিডিওতে খেয়াল করলাম যে মায়ের বসে বসে নীরব নিস্থির ভাবে পান চালাইতেছে। তা আমার কাছেও খারাপ লাগছে যে মায়ের মনটা কি খারাপ নাকি, হ্যাঁ মেয়েদেরকে শপিং করে দিলাম না নাকি। মানে আমার ভিতরে তো প্ল্যান ছিল যে আমরা শপিং ওইভাবে করব, স্টেপ বাই স্টেপ করব, সব যদি একসাথে করি কার কোনটা কি আলো যাবে। এত কিছু শপিং এ এত কিছু থাকে না, মানুষ তো অনেকজন, সবাই নিয়ে যদি একসাথে মার্কেটিং এ বাইর হই দেখা যাবো কেউ পছন্দ এটা, কেউ পছন্দ ওইটা, তো সবকিছুই না আউলা ঝুলে যাবে। এই জন্য চিন্তা করছি যে ভাগে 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 সব শেষ করি। তো মোটামুটি এদিকে এই, আর আগামীতে আরো কিছু আছে ওগুলো কালেক্ট করবো, ওগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। তো ভিডিওটা জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।